তৃষ্ণার্ত পথিককে কিংবা কোনো অবহেলিত বৃক্ষকে এক ফোঁটা পানির স্পর্শ যেমন প্রশান্তি এনে দেয়, তেমনি তার নাম শুনলে প্রতিটি বিশ্বাসীদের মন নড়েচড়ে বসে। হৃদয়ে জমে থাকা মেঘগুলো যেন বর্ষণ শুরু করে। চোখের কোণ দ্বারা লবণাক্ত পানির সাথে মুখবিরল প্রতিধ্বনি হয়, আহ, আমাদের ফেরদাউস। খলিফাদের আমল থেকেই মুসলিমরা একের পর এক নগরী বিজয় করতে থাকে। পৃথিবী অর্ধেক তখন মুসলিমদের রাজত্বে। আফ্রিকা থেকে এশিয়া সবই শান্তির ছায়াতলে। গড়ে উঠেছে সভ্যতার কেন্দ্রবিন্দু। জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছিল তারা সর্বত্র। আমর ইবনে আল আসের রাজিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরেই আফ্রিকা বিজয় শুরু। একের পর এক বৃহৎ অঞ্চল বিজয় থামল মরক্কো গিয়ে। থমথমে পরিবেশ ততদিনে জেনে গেছে খলিফাদের শাসনামল শেষ। আফ্রিকা একটি বহু সংস্কৃতির অঞ্চল, অনেক জাতির বসবাস। তাই দায়িত্ব পেয়ে আগে তিনি সবাইকে একত্রে রাখার দিকে মনোযোগ দেন, সবাইকে ইসলাম শিক্ষা পাওয়ার ব্যবস্থা করে দেন। ব্যক্তিগত জীবন তিনি ছিলেন আল্লাহ ভীরু, দিন দুনিয়া দুটোকেই ব্যালেন্স করে চলতেন। মাগরেব অঞ্চলের লোকেরা বারবার ধর্মত্যাগ করত। তিনি তার কারণ খুঁজে বের করে সেদিকে নজর দিতে লাগলেন। এতে তিনি ভালোই সাফল্য লাভ করলেন, কারণ আফ্রিকায় বসবাসরত আমাগিজ গোত্রের অনেক লোক ছিল যারা দিন শেষে তারই সৈন্যের যোগান ছিল। একজন যোদ্ধার মস্তিষ্ক স্থিতিশীল থাকে না, তাই চাইতেন মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে, নতুন অভিযানে যেতে দিনের জন্য। কিন্তু মনস্থির করলেই যে পাওয়া যাবে এমন তো আর হলে সহজেই ছিল। এদিকে সিউটা নিয়ে ভাবছেন মুসা বিন নুসাইর। এই দ্বীপ হাতে আসলেই সামনে এগিয়ে যাওয়া যাবে। এই দ্বীপ বিজয়ের পরিকল্পনা করতে লাগলেন, কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছিলেন না। এমতাবস্থায় সিউটার শাসক এসে হাজির, এ যে আকাশের চাঁদ হাতে আসা। জুলিয়ান তাকে সব খুলে বললেন। তিনি তাদেরকে আন্দালুসের সেফ প্যাসাজের ব্যবস্থা করে দেবেন এবং যুদ্ধে সাহায্য করবেন আন্দালুসের তথ্য সরবরাহের মাধ্যমে। বিনিময়ে তাকে ও তার বন্ধুর পরিবারের ধনসম্পদ ফিরিয়ে দিতে হবে। মুসলিমরা এমন সুযোগ হাতছাড়া করার প্রশ্নই ওঠে না।
শুরু হলো আন্দালুস অভিযানের আঞ্জাম। মুসা বিন নুসাইর ও তারিক বিন জিয়াদ তৈরি করতে লাগলেন দুর্দান্ত এক সৈন্যবাহিনী। প্রায় এক বছর তারা প্রস্তুতি নিলেন, সৈন্যবাহিনী প্রস্তুত করলেন। দলে তাদেরকে নিলেন যারা ছিলেন জাত যুদ্ধে, সেনা কমান্ডার তারিক বিন জিয়াদ। এবার খলিফার অনুমতির পালা। খলিফার মসনদের তখন ওয়ালিদ বিন আব্দুল মালিক। তার কাছ থেকে অনুমতি নিয়ে আল্লাহর নামে ছুটে গেলেন সমুদ্রর ধারে। আন্দালুসে পা দেওয়ার পূর্বে সমুদ্রে থাকা কিছু অঞ্চল তরিফ বিন মালিক বিজয় লাভ করেন। এতে সমুদ্রতে আক্রমণের আর কোনো শঙ্কা দেখা দেয়নি। এরপর যাত্রা শুরু হলো আন্দালুসের দিকে। ৭,০০০ সৈন্যকে অস্ত্র সজ্জিত করে নৌবহর দ্বারা আন্দালুসে পাঠিয়ে দিলেন। আন্দালুসে প্রবেশের ক্ষেত্রে জুলিয়ান তাদেরকে তার নিজ জানাশোনা নৌকা দ্বারা পার করিয়ে দিয়েছিল, যাতে আন্দালুসবাসী টের না পায় তাদেরকে কেউ আক্রমণ করতে আসছে। এভাবে ৭,০০০ সৈন্য পদার্পণ করল আন্দালুসের মাটিতে। পা রাখলেন সেনাপতি তারিক বিন জিয়াদ। সেই থেকে প্রণালীর নাম হয়ে গেল জাবালে তারিক, ইংরেজিতে গিব্রাল্টার। এদিকে তারিক মুসার সাহায্যে চাইলে তিনি তারিফকে পাঠান। এতে যোদ্ধা হয়ে দাঁড়ায় ১২,০০০-এ। এবার যুদ্ধ শুরু, ১২,০০০ বনাম ১ লাখ। তারিক ছিলেন দুর্দান্ত ট্যাকটিক্সধারী। তিনি রড্রিককে এমন জায়গায় টেনে নিয়ে আসলেন যেখানে সে এক রাস্তায় আসতে পারবে, তবে পালানোর রাস্তা পাবে না। এখানে এই সেনাবাহিনীকে টেনে নিয়ে এসে এবার মুসলিমরা তাদের কচুকাটা করে। রড্রিক ধরে নিয়েছিল সে জিতবে, কিন্তু ভয় ঢুকলো এবার সে পালাবে কি করে। এ কাদের সাথে লড়াই করছে যাদের জীবনের কোনো মায়াই নেই। আন্দালুসের ভূমিতে সবেমাত্র শান্তির বর্ষণ পড়া শুরু হলো। তারিক বিন জিয়াদ ছুটলেন সামনের দিকে। ছোট বড় দলকে পাঠালেন বিভিন্ন শহরে বিজয় করার জন্য। কয়েক মাসের মধ্যেই Seville, Malaga, Granada, Cordoba, Murcia নগরী বিজয় করলেন। আন্দালুসের রাজধানী টলেডো তখনও ঘেরাও। শেষ অবধি তারা হার মেনে নেয়। আহ, এমন একটি শহর যার তিন দিকেই টাজু নদী। মুসলিমরা আস্তে আস্তে বাদবাকি সব এলাকা বিজয় করে। পর্তুগালের লিসবন থেকে শুরু করে ফ্রান্সে নাকবন, তুলুজ, তুখ, কার্কাসোন ইত্যাদি নিজেদের নিয়ন্ত্রণে চলে আসে।
আন্দালুসের এই অবস্থার মধ্যেই মুসা ও তারিক মিলিত হন। তারা সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে থাকেন। আন্দালুসের দরজা খুলে যাওয়ার পর মুসা প্রচুর আলেম ওলামাকে এখানে পাঠান। আশ্চর্যের ব্যাপার হলো, আন্দালুসবাসী মুসলিমদের মেনে নেয়, তারা বিদ্রোহ করে না। তারা এমন শাসকের অপেক্ষায় ছিল যারা তাদের শান্তি এনে দেবে এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করবে। মুসা বিন নুসাইর চিন্তা করছিলেন তিনি এখন ফ্রান্স হয়ে ইটালি হয়ে সামনে এগিয়ে যাবেন এবং মূল টার্গেট কনস্ট্যান্টিনোপল। যেই না ভাবলেন সামনে যাবেন, এরই মধ্যে খলিফার চিঠি আসলো। তিনি তাদেরকে ডাকলেন এবং জানিয়ে দিলেন তারা যেন আর সামনে না যায়। দামেস্কে এসে দেখেন খলিফা মৃত্যুশয্যায়। খলিফা তাদেরকে বোঝালেন এবং না যাওয়ার নির্দেশ দিলেন। মুসলিমরা আবারও চিন্তা করে পশ্চিমায় যেতে। এদিকে তারা আক্রমণ করে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে চেয়েছিল। আন্দালুসিয়ার গভর্নর আব্দুর রহমান আল গাফিকি আন্দালুসের শান্তি ফিরিয়ে এনেছিলেন একবার সমস্যা হওয়ার পর। তার নেতৃত্বে আন্দালুস বেশ এগিয়ে চলল। ফ্রান্সের দিকে অগ্রসর হয়ে ট্যুর শহরে এসে তারা থামেন। গনিমতের লোভে পড়ে শত্রুদের দ্বিতীয় আক্রমণে তারা পরাজিত হয়ে যান। এরপর আর আন্দালুস থেকে সামনে যুদ্ধ বাড়েনি। এই গভর্নরের মৃত্যুর পর আবারও আন্দালুসের সমস্যা দেখা দেয়। এবার দেখার আর কেউ নেই। উমাইয়া যুবরাজ আব্দুর রহমান শামের এক গ্রামে আশ্রয় নেন। কিছুদিন পর টের পেলেন শত্রুরা তাদের ঘিরে ফেলেছে। নগদ অর্থ নিয়ে কোনো ক্রমে যান নিয়ে পালিয়ে গেলেন। প্রথমে গেলেন ইরাকের দিকে, তারপর সিরিয়া, মিশর, লিবিয়া আসলেন। এখানে 5 বছর আত্মগোপন করে পরিস্থিতি ঠান্ডা হলে কায়রোয়ান চলে যান এবং সেখানে আশ্রয় নেন। ওই এলাকায় আবার আরেকজন স্বায়ত্তশাসন করেছিলেন। তিনি আশ্রয় দিলেও উমাইয়ার কেউ তার সিংহাসনে জায়গা নিয়ে নেবে এমন ভয় থেকেও তিনি মুক্তি পাননি। এদিকে আব্দুর রহমান বিন হাবিব আব্দুর রহমান বিন মুয়াবিয়াকে হত্যার জন্য খুঁজতে লাগলেন। খবর পেয়ে তিনি চলে যান, এক উপকূলে আশ্রয় নেন।
যুদ্ধে জিতে তিনি পরাজিত দলকে ধ্বংস করেননি, বরং বেঁচে থাকার সুযোগ করে দিয়েছিলেন। তিনি আর কেউ নয়, উমাইয়াদের প্রাণ আব্দুর রহমান আদ-দাখিল। তিনি সবার সামনে বলেন, এমন শত্রুকে শিকড়ে উপড়ে ফেলো না, ভবিষ্যতে যার হৃদ্যতা প্রত্যাশা করো, তুলনামূলক কঠিন শত্রুর জন্য তাকে টিকিয়ে রাখো। মাত্র ২৫ বছর বয়সী এই ছেলেটির মেধা, প্রজ্ঞা, চিন্তাধারা, ন্যায় দেখে সবাই অবাক হয়ে যান। তারপর ইউসুফকে তার দলবল নিয়ে কর্ডোভা থেকে বের হয়ে যাওয়ার সময় বেঁধে দেন। এরই মধ্যে ইয়েমেনিদের নেতা আব্দুস সোবাহ চেয়েছিলেন ইউসুফকে আক্রমণ করে ক্ষতি করতে, কিন্তু আব্দুর রহমান ইবনে মুয়াবিয়া তা হতে দেননি। এ কারণে সে তার সাথে যুদ্ধ করতে চায়, কিন্তু তার গোত্রে কাউ তাকে সাহায্য করেননি। আব্দুর রহমান খবর পেলেও তিনি কোনো অ্যাকশনে যাননি, কারণ তিনি চাচ্ছিলেন মুসলিমদের আগে এক করতে। এটাই একজন নেতার মূল লক্ষ্য। সৈন্যদল নিয়ে সেখানে পৌঁছালে বেচারা গোহারা হারে উমাইয়াদের কাছে। আব্বাসীরা অবাক হয়ে যায়। খলিফা তার দরবারে আব্দুর রহমান ইবনে মুয়াবিয়া আদ-দাখিলকে কুরাইশি বাজপাখি হিসেবে ঘোষণা দেন। কারণ হিসেবে তিনি বলেন, তিনি একাকী পাড়ি দিয়েছেন উত্তাল সমুদ্র, অতিক্রম করেছেন বিজয় মরুভূমি, একাকী প্রবেশ করেছেন এক অনারব্য ভূমিতে। এরপর আবাদ করেছেন শহর নগর, প্রস্তুত করেছেন সুদক্ষ সেনাবাহিনী, দফতর, বিভাগ। কেন্দ্র বিচ্ছিন্ন হয়েও আপন সহজাত নেতৃত্বগণ স্বপরিকল্পনায় গড়ে তুলেছেন এক সুবিশাল রাষ্ট্র। রাষ্ট্রের নিরাপত্তার জন্য প্রহরী ব্যবস্থা থেকে শুরু করে তাদের খোঁজখবর নেওয়া, মাঝে মধ্যে তাদেরকে দেখতে যাওয়া, সিজনের শুরুতে বা শেষে সামরিক অভিযান করা, যাতে শত্রুরা ভয়ে থাকে। ঐতিহাসিকগণ বলেন, আব্দুর রহমান না থাকলে আন্দালুস থেকে হয়তো ইসলাম সম্পূর্ণ মুছে যেত। আব্দুর রহমান ছিলেন দুর্দান্ত ব্যক্তিসম্পন্ন মানুষ। যেমন ছিল তার কথা, তেমন তার কাজ। তিনি আরাম আয়েশে বা ভোগ বিলাসে ডুবে থাকতেন না, নিজের কাজ নিজে করতেন, অন্যের ঘাড়ে চাপিয়ে দিতেন না কখনোই, পরামর্শ করে সিদ্ধান্ত নিতেন। তিনি একাধারে রণাঙ্গনে দুঃসাহসী, তেজোদ্দীপ, বাগ্মী, কবি, রসিক, সাবলীল বক্তাও। বন্ধু শত্রু সবাইকেই তিনি শ্রদ্ধা করতেন। প্রজাদের খবর নিতেন, তাদের খেয়াল রাখতেন। জুম্মাহর দিনে মিম্বারে খুতবাও দিতেন।
আরবরা কবিতায় বেশ পারদর্শী ছিলেন। আব্দুর রহমানও ব্যতিক্রমী নয়। জীবনে কবিতা লিখতেন, আবৃত্তি করতেন এবং শুনতেনও ভালোবাসতেন। তার আমলে বিখ্যাত আলেম ছিলেন মুআবিয়া বিন সালেহ বিন হুদাইর বিন সাইদ আল হাজরামি রাজিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিখ্যাত আলেম ও মুহাদ্দিস ছিলেন। সুফিয়ান সাউরি, ইবনে উইনা ও লাইস বিন সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু এর মতন জগদ্বিখ্যাত অনেক ইমাম ও মুহাদ্দিস তার শিষ্যত্ব গ্রহণ করেন। আন্দালুস ছিল মালিকি মাযহাবের ভান্ডার। এই অঞ্চলে মালিকি মাযহাব প্রতিষ্ঠিত ছিল। কুরাইশি বাজপাখি খ্যাত এই মহান নেতা সংগ্রাম করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, রাষ্ট্রের ভিত্তিমূল দৃঢ়করণ, দেশের শান্তির জন্য তার জীবন ওয়াকফ ছিল। নিশ্চিন্তে ঘুমিয়েছিলেন কতদিন কে জানে, হয়তো খুব বেশি দিন না। তিনি হলেন সেই বটগাছ যার শেকড় মজবুত থাকার কারণে ৫০০ বছর নির্বিঘ্নে রাজত্ব করেছিলেন উমাইয়া। এই আন্দালুসি ধীরস্থিতিতে সবার জ্ঞানের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ইউরোপের সবাই আসতে থাকে, জ্ঞানার্জন করতে থাকে। বড় বড় আলেমরা এখান থেকেই বেরিয়ে আসেন। আলোকিত এই দুনিয়া ছিল আন্দালুসিয়া। আন্দালুসের সাথে মিশে আছে আব্দুর রহমান ইবনে মুআবিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নাম। আন্দালুস আজ নেই, তবে তার ঐতিহ্য এখনো রয়ে গেছে আর থেকেও যাবে চিরকাল।